এনটিভি এবং আরো কে আছে এদিকে একটু যমুনা টেলিভিশন,
দুই দিন মুলতবির পর বুধবার সকাল এগারোটায় শুরু হয় জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার অষ্টম দিনের বৈঠক।
ডিবিসি এবং যমুনা টেলিভিশন আপনারা।
যোগ দেন Bnp, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
বিস্তৃতভাবে বিস্তারিতভাবে বলার
শুরুতে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
আরেকটা বিষয় হচ্ছে, নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করবে, সে যদি নিজে আসন ঠিক করে তাহলে সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের আমন্ত্রণ জানাচ্ছি মহাসচিব।
আলোচনার বিষয়বস্তু হিসেবে রাখা হয় নির্বাচনী এলাকা নির্ধারণ, তত্ত্বাবধায়ক সরকার এবং রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন ইস্যু। দিনের প্রথম ধাপে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের বিষয়ে আলোচনা হয়।
তাকিয়ে আছেন।
বৈঠকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সীমানা পুনর্নির্ধারণে আলাদা কমিশন করার প্রস্তাব দেওয়া হয়, যা নিয়ে বিপরীতমুখী অবস্থানে দেখা যায় বিভিন্ন দলকে। সীমানা নির্ধারণে আলাদা কমিশনের পক্ষে অবস্থান জানায় জামায়াত। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, সীমানা নির্ধারণে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এড়াতে অস্থায়ী কমিশন হলে ভালো হয়, তবে ঐকমত্যের স্বার্থে কমিশনের পরিবর্তে কমিটিতেও মত আছে জামায়াতের।
সংস্কার করে যদি আমরা আবার আগের সুযোগটা রেখে দিই, ছিদ্রপথ যদি বন্ধ না করি, তাহলে কিন্তু আবার সেই ফ্যাসিস্ট অথবা যাচ্ছেতাই স্বেচ্ছাচারিতা এগুলো থাকবে, স্বচ্ছতা জবাবদিহিতা থাকছে না। এটা ধরে নিতে হবে সংস্কারের যে অবজেক্টিভ স্পিরিট সেটাকে আমরা রক্ষা করতে পারবো না।
তবে এর বিপক্ষে মত দেন Bnp স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. নির্বাচন যাতে বিলম্বিত না হয় সেজন্য আলাদা কমিশনের পরিবর্তে আইন সংশোধন করে নির্বাচন কমিশনকে শক্তিশালী করার প্রস্তাব দেন তিনি। বলেন, সংস্কারের বিষয়ে সর্বোচ্চ সহায়তা করছে Bnp.
নির্বাচনে যাতে কোনো বিলম্বিত না হয় সেজন্য সেই ব্যবস্থা নেওয়া যায়, সেজন্য বর্তমান আইনে এই অর্ডিন্যান্স আর পরিবর্তন আনার দরকার নেই, যেহেতু এগ্রিড হয়ে সবাই সেই পরামর্শটা দিবে। বিএনপির জন্যই এই সমস্ত ঐক্য হচ্ছে না, এরকম একটা কি বলে একটা অসত্য ইমপ্রেশন দিছে। এই পর্যন্ত আমরা যে পরিমাণ সহায়তা করেছি এগুলো আমি আজকে প্রেসে কিন্তু ডিটেইল বলবো।
বৈঠকের শুরুতে সবার ঐকমত্যের ভিত্তিতে জুলাইয়ের মাঝামাঝি সময়ে জাতীয় সনদ তৈরি করা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন কমিশনের সহসভাপতি অধ্যাপক Ali Riaz.
জুলাই মাসের মাঝামাঝি সময়ে হয়তো একটা সনদের জায়গায় যেতে পারবো। এটা আপনাদের সকলের প্রচেষ্টা, সকলের আন্তরিক সহযোগিতাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দায় এবং দায়বদ্ধতা সেটা আপনারা সকলে প্রাণ দিয়ে অনুভব করেন।
সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, রাষ্ট্রপতি নিয়োগ, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়ার মতো বিষয়ে একাধিক দিন আলোচনা হলেও এখনও অমীমাংসিত রয়েছে। ঐকমত্য তৈরিতে প্রথম ধাপসহ বায়ান্নটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছে এরই মধ্যে।
কমিশন একটা এক্সপার্ট কমিটি হবে।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।
Thank you very much.